শুরুটা এটা আসলে ছোটোবেলায় ফিরে যাওয়া লাগবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, আমি হচ্ছে যে 91-এ প্রথম, 90-তে একবার প্রথম হচ্ছে যে নতুন মুখের সন্ধানে একটা এফডিসিতে নতুন শিল্পীদের আনার জন্য আর কি, নতুন শিল্পী কালেকশন করার জন্য একটা খোঁজ the search, মানে সার্চের কি বলে এটা না,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে নতুন মুখের সন্ধানের জন্য একটা অডিশনের আয়োজন করছিল।
একটা অডিশনের আয়োজন করছিল সারা বাংলাদেশ থেকে। তো এখানে 30,000 ছেলে মেয়ে ইন্টারভিউ দিয়েছিল এখানে।
হ্যাঁ হ্যাঁ। 30,000।
হ্যাঁ, তার মধ্যে নিবে হচ্ছে 10 জনকে।
আচ্ছা আচ্ছা।
প্রথমে অডিশন টিকলাম, সেকেন্ড অডিশন টিকলাম, থার্ড অডিশনে এসে যখন দেখলাম 30 জনের মধ্যে আছি, তখন চিন্তা করলাম যে 30 জনের মধ্যে যদি থাকতে পারি তাহলে 10 জনের মধ্যে থাকবো ইনশাল্লাহ, একটা কনফিডেন্স ছিল।
হুম হুম হুম। কনফিডেন্স আসলো, হ্যাঁ।
যাই হোক, তারপরে লাস্ট ফাইনাল অডিশনের সময় 10 জন রাখবে ওরা।
হুম হুম
আমি ইন্টারভিউ দিলাম, অনেকেই ছিলেন যাদের সাথে এখন কাজ করছি, মানে বিগত সময়ে কাজ করেছিলাম, সেই সিনিয়র আর্টিস্টদের যারা ইন্টারভিউ নিয়েছিল।
হুম হুম হুম।
তো পরীক্ষা দিলাম, ইন্টারভিউ দিলাম, আমি জানি যে হয়তো বা 10 জনের মধ্যে টিকবো, কিন্তু ওই যে মামা চাচা কেউ ছিল না, যার জন্যে আমি আর 10 জনের মধ্যে ছিলাম না।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় এটা যে 10 জনের মধ্যে আমি কিভাবে ফিল্মে আসলাম, সেই 10 জনের মধ্যে হচ্ছে যে দুইজন ভিলেন নিয়েছিল ওরা, ইয়াং ভিলেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
ইয়াং ভিলেনের মধ্যে একটা ছেলে ওই 10 জনের মধ্যে টিকে গেছিলো। তো ওই ছেলেকে নিয়ে প্রথম সোহানুর রহমান সোহান একটা ছবি বানাইছিল, ছবির নাম হচ্ছে লাভ। আর ওইটা হচ্ছে আমার প্রথম ছবি। যে ছবিটাতে কীভাবে ঢুকলাম সেটাই বলি।
হুম হুম
তো ওই লাভ ছবিতে যখন নাইম শাবনাজ তখন হটকেক, তখন সালমান শাহ আসেনি।
হুম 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 হুম।
নাইম শাবনাজের ছবির শুটিংয়ে সোহান ভাই ওই ছেলেকে নিয়ে গেছে। ওই ছেলে প্রথম 2 দিন সিকোয়েন্স টিকোয়েন্স সব শুটিংগুলো করছে, কিন্তু ফাইটের সময় এসে আর মানে ফাইট টাইট কিছুই জানে না, কিছুই পারে না, কিছুই করতে পারেনি।
আচ্ছা আচ্ছা।
কিন্তু 2 দিন মিসইউজ হয়েছে সময়গুলো।
হুম হুম হুম।
মানে সোহান ভাই তো একজন গুণী হচ্ছে যে টেকনিশিয়ান, রাইট, গুণী পরিচালক।
ডিরেক্টর, হ্যাঁ। গুণী পরিচালক।
উনি ওনার চোখে দেখছে না, এ তো চলো ভিলেন হবে, ভিলেনের মতন ফাইট থাকবে, ভিলেনের মেইন ইয়েটাই থাকবে ফাইট, তাই না?
হুম হুম। ফাইট। হুম হুম।
তো যখন দেখলো যে না, ওরা দ্বারা ফাইট সম্ভব না, তখন 3 দিন শুটিং করার পর ওই ছেলেটাকে সোহান ভাই বাদ দিয়ে দিল।
আচ্ছা আচ্ছা।
বাদ দিয়ে দিল। তখন আমার একটা বস ছিল, আমি মার্শাল আর্ট প্র্যাকটিস করতাম, জুয়েল ক্যারাটে একাডেমির জুয়েল বস, জুয়েল যারা আমরা জুয়েল সেন্সি বলি, জুয়েল বসের ওখানে প্র্যাকটিস করতাম।
আচ্ছা। হুম হুম
তখন জুয়েল ভাইকেই সোহানুর রহমান সোহান ভাই, মানে যিনি আমার বাবা আর কি, সোহান ভাই জুয়েল ভাইকে বলছিল যে এই ক্যারেক্টারটা তুমি করো। তো জুয়েল ভাই তখন বললো যে না সোহান ভাই, আমি অভিনয় করবো না? উনি তো মার্শাল আর্টের বস বাংলাদেশে, করবো না?
হুম হুম হুম।
তাছাড়া আমার একটা স্টুডেন্ট আছে, আমার একটা শিষ্য আছে, আমার ক্লাবের মধ্যে সবচেয়ে best, one of the best শিষ্য, সেটা হচ্ছে আপনাদের এলাকার বগুড়ার ছেলে, কে? ডন। কাজা ঠিক আছে, আমাকে দেখাও। তখন তো আমি প্রথম আসলাম 90-তে, এমন চুল বড় বড়, আর তখন তো মার্শাল আর্ট বেশি প্র্যাকটিস করতাম, মানে এক্সারসাইজ করতাম, একটা রিল্যাক্সেবল ইয়ে করতাম আর কি, বডি ফিটনেস রাখতাম।
চুল টুল বড় বড়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
তখন আমাকে জুয়েল ভাই বললো যে কালকে সকালে সোহানুর রহমান সোহানের সাথে মিটিং আছে তোমার, তুমি কি ছবি করবা? আমি বললাম, হ্যাঁ, এটাই তো খুঁজতেছি, ছবি করার যেই যার জন্য আসা, তাই না, বগুড়া থেকে আসা যার জন্য, আমি বলি, এটাই তো খুঁজতেছি।
<chuckles> যার জন্য আসা, হ্যাঁ হ্যাঁ।
তখন হচ্ছে যে সোহানুর রহমান সোহান সাহেবের বাসায় সকাল 8টার সময় যেতে হবে। আমার তো আগের দিন আর ঘুম টুম নেই, সকালে এত বড় একটা পরিচালকের সাথে দেখা করব।
হুম হুম। আচ্ছা, পরিচালকের কাছে যাবো, হ্যাঁ
যাই হোক গেলাম, সোহান ভাই আমার দেখেই তো খুব খুশি। আমি তো স্যান্ডো গেঞ্জি পরে গেছি তো প্র্যাকটিসের থেকে আর কি, আমরা তখন সংসদ ভবনে প্র্যাকটিস করতাম, সংসদ ভবনের উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
তো ওইখান থেকে গেলাম, যে সোহান ভাই শুধু বললো তুমি ফাইট জানো? তখন জুয়েল ভাই বললো যে আমার ক্লাবের সবচেয়ে বেস্ট ফাইটার।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে বললো যে ডায়লগ দিতে পারবা, নাটক করছো? আমি বললাম যে স্কুল লাইফে একটা নাটক করছিলাম,
আচ্ছা আচ্ছা
নাটকের নাম বধূ, এইটুকু মনে আছে আমার।
আচ্ছা আচ্ছা।
যাই হোক, তারপর করিনি। ও আচ্ছা, একটা ডায়লগ দিতে পারবা? আমি বলেন। বললো যে মনে করো আমি নাইম, শাবনাজ তোমার বোন হয়, মামাতো বোন।
হুম হুম।
শাবনাজ তোমাকে যাই বললো যে তুমি কলেজে আমার একটা ছেলে ডিস্টার্ব করে, ওই ছেলেকে উত্তম মাধ্যম দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তখন বলছে কোনো ব্যাপার না, তারপর তুমি আসবা। এখন নাইম ক্যান্টিনে বসা, তুমি এসে ডায়লগ দেবো যে ওই তুই নাকি আমার আশাকে অপমান করেছিস, তোর জিভ আমি টেনে ছিঁড়ে ফেলবো। আমি তখন চিন্তা করলাম আয় আয়, বাংলা ছবির আদি যুগের ডায়লগ এখন আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তো যাই হোক, আমি বললাম হ্যাঁ পারবো, দেখাও তো। আমি সোজা হাইটে এসে সোহান ভাই এরকম করে বসা, সোহান ভাইয়ের এখানে পা রেখে আমি বলছি, ভাই তুই নাকি আশাকে অপমান করেছিস, তোর জিভ টেনে আমি ছিঁড়ে ফেলবো। আর লাগবে না, আর লাগবে না। পরশু দিন থেকে শুটিং, ছবির নাম লাভ, নাইম শাবনাজ, আমি আছি, একদম ব্র্যান্ড নিউ ফার্স্ট মুভি আমার। আর ফরিদি ভাই আছে। আমার প্রথম ছবিটাই অনেক বড় বড় আর্টিস্টদের সাথে কাজ করেছিলাম আমি। রিনা খান ছিল, আহমেদ শরীফ ভাই ছিল, রাজীব ভাই ছিল, মানে সব টপ মোস্ট আর্টিস্টগুলো ছিল তখন। যাক, ওভাবেই প্রথম যাত্রা শুরু হলো আমার মানে মুভিতে। It was 91।